আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, আরেকটি গুরুত্বপূর্ণ পর্বে আপনাদের সাথে আছি আমি রনি। অনেকেই জিজ্ঞেস করতেছিলেন, রনি ভাই দোকানের ভিডিও দিয়েন, দোকানে কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে ভালো একটা ধারণা দিবেন। আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। Cow care গরুর যত্ন মানে স্বপ্ন পূরণের প্রকৃত সঙ্গী। অনেকে আছেন 5 বছর, 10 বছর, 15 বছর, এমনকি 20 বছর যাবৎ গরু পালন করতেছেন, কিন্তু গরু পালনের সঠিক নিয়ম সম্পর্কে আপনারা জানেন না। যে জন্য গরুতে যে পরিমাণ লাভ হওয়ার কথা সেই লাভটা হচ্ছে না, কিংবা অনেক সময় খামারে দেখা যাচ্ছে গরু মরে যাচ্ছে। তাই গরু পালনের সঠিক প্রক্রিয়া সম্পর্কে যখন আপনারা জেনে যাবেন এই cow care এর ভিডিওগুলো দেখা, তখন নিশ্চয়ই আপনি আপনার খামারে সঠিক উন্নতিটা করতে পারবেন। কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে আসি। এখন আপনাদেরকে দুইটা প্রোডাক্ট দেখাবো দোকানের। প্রথম প্রোডাক্টটা হলো ক্যালবোস্ট জেল। ক্যালবোস্ট জেল রানাটা কোম্পানির একটি প্রোডাক্ট। এটা হলো ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট। এটার কাজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। যেই ভাইজানেরা গাভী গরু পালন করেন আপনাদের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত কার্যকারী। যেই ভাইজানেরা ষাঁড় গরু পালন করেন আপনাদের জন্য এটা ব্যাপক ভূমিকা পালন করতে পারে। ক্যালবোস্ট জেল মূলত ওই গরুগুলাতে ব্যবহার করা হয় যেই গরুগুলাতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি ব্যাপক পরিমাণে। যেই গাভীগুলার মিল্ক ফিভার, হাইপোক্যালসিমিয়া হয়ে শুয়ে পড়তে কিংবা দুর্বলতার কারণে ঠিক মতো উঠা দাঁড়াইতে পারতেছে না, এই গরুগুলাকে এই ক্যালবোস্ট জেল গুলা দেওয়া যায়। এই ক্যালবোস্ট জেল আপনারা যখন সঠিক টাইমে ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনাদের গরু মৃত্যু ঝুঁকি থেকে বেঁচে যাবে। দুগ্ধবতী গাভীতে ব্যবহার করলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। গাভীর বাচ্চা প্রসবের আগে এবং পরে এই ক্যালবোস্ট জেলটা খাওয়ালে গাভীর দুর্বলতা রিকভার হয়ে যায়। তবে একদম শুয়ে পড়া প্রাণীর ক্ষেত্রে ক্যালবোস্ট জেল ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই ভেটেরিনারি একজন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা খাওয়াবেন। আর একটা কার্যকরী ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি। এই কার্যকরী ওষুধটা হলো আয়রন টনিক। আয়রন টনিক অনেকেই গরুকে খাওয়ান না, অবহেলা করেন, যেই কারণে গরু দিন দিনে শুকিয়ে যায়, গরু রুচি কমে যায় এবং একটা সময় গরু দুর্বল হয়ে মারা যায়। এই আয়রন টনিক গরুর যে কোনো ধরনের রক্ত শূন্যতা দূর করে। গরু ছাগলের যখন রক্ত শূন্যতা হয়ে যায় সেই ক্ষেত্রে গরুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বিভিন্ন রোগে আক্রমণ হয়। এই ক্ষেত্রে গরুগুলাকে সঠিক চিকিৎসা দেওয়ার পরেও গরুগুলা সুস্থ হইতে চায় না। তাই আগে ভাগে আপনারা অবহেলা না করে গরুকে মাঝে মধ্যে আয়রন টনিক খাওয়াবেন, তাহলে গরুর শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে। যখন গরুর শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পাবে তখন গরুর মুখের রুচিটা আর নষ্ট হবে না এবং গরুর রক্ত শূন্যতা যখন হবে না তখন গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। বিশেষ করে গর্ভবতী গাভীর গর্ভকালীন প্রথম দিক দিয়ে আয়রন টনিকটা খাওয়ানো অত্যন্ত জরুরি, কারণ প্রথম দিকে বাচ্চা প্রচুর পরিমাণে রক্ত শোষণ করে নেয়। তাই গর্ভবতী গাভীর প্রথম দিক দিয়ে গর্ভকালীন সময়ের এই আয়রন টনিকটা খাওয়ানো অত্যন্ত জরুরি। প্রিয় খামারি ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা ভিডিওটা দেখে উপকৃত হয়। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।